Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? প্রথমেই বলি গুড মর্নিং। আজ তো আমার কোচিং সেন্টারে শিক্ষক দিবস পালন হবে, আর সেই জন্য আমি সকাল সকাল চলে এসেছি। প্রথমেই তো ওরা আমাদেরকে বরণ করে নিচ্ছিল, যদিও এখনও সমস্ত স্যার ম্যামরা আসেনি, সেই জন্য আমরা ওখানে মাত্র কয়েকজন ছিলাম, কিন্তু যেহেতু দেরি হয়ে যাচ্ছিল তাই তাড়াতাড়ি শুরু করে দিয়েছিল অনুষ্ঠানটা। এরপরে তো আমার স্টুডেন্টরা আমাকে একটা টিচার্স ডে লেখা ব্যাজ পরিয়ে দিয়েছিল, তারপরে তো একটা গিফট দিয়ে দিয়েছিল। তো সত্যিই আমার খুবই ভালো লেগেছিল। যদিও এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, কারণ এই দিনটাই আমরা সমস্ত স্যার ম্যামরা এক জায়গায় হই আর সমস্ত স্টুডেন্টসরাও এক জায়গায় হয়। আমার খুবই ভালো লাগে আজকের এই দিনটার জন্য।
শিক্ষক দিবস, সেই সঙ্গে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটার অনুষ্ঠান করার পেছনে বিশেষত এই কোচিং সেন্টারের সমস্ত ছাত্রছাত্রীর পরিশ্রম, অর্থ, অনেক চেষ্টার ফলে আজকে এই বাস্তব রূপ ধারণ করে। তবে যার জন্য এই শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আগে আমরা অনুষ্ঠান শুরু করার আগে আমরা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে আজকে অনুষ্ঠান শুভ সূচনা করবো। এই মাল্যদান করার জন্য আমি আহ্বান জানাবো কোচিং সেন্টারের দুই প্রধান শিক্ষক মহাশয় শেখ সাইদ ইসলাম এবং বিকাশ সামন্ত মহাশয়। স্যার আসুন। বলছি, ওই প্রদীপটা জ্বালিয়ে সেই নিয়ে কোথায় দেশলাই কোথায়?
এরপরে তো আমাকে ডেকে নিয়েছিল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবির সামনে মোমবাতি জ্বালার জন্য, কিন্তু ম্যাচিসটা এতটাই গরম ছিল যে আমি হাত দেওয়া মাত্রই আমার হাতটা পুরো পুড়ে গিয়েছিল।
এই তো শুরু হয়ে গেছে, আপনারই অপেক্ষায়।
নিকিতা ম্যাডাম আসেনি, সে তো নাচবে বলছিল আমাকে, ওই স্কুলে বললো, বলে আমি নাচবো, টোলে আপনি আসবেন। স্কুলে বলতে বলে না, স্কুলে নাচবো নি, টোলে নাচবো। বলছে দেখি।
এরপরে তো স্যার ম্যামরা সমস্ত চলে এসেছিলো, আর স্যার আসা মাত্রই তো আমার সাথে মজা শুরু করে দিয়েছিল। বলেছিল স্কুলের অনুষ্ঠানে নাচিনি, যেন টিউশনের অনুষ্ঠানে আমি নাচি। তো এই নিয়েই মজা হচ্ছিলো। যাই হোক, তারপরে সেই ফাঁকে তো ফুল দেওয়াটাও কমপ্লিট হয়ে গিয়েছিল। আমাদের তো ফুল দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে সব একে একে স্টুডেন্টসরা ফুল দেওয়ার জন্য বেরিয়ে এসেছিলো।
তেলেগু পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে খুব মেধাবী ছাত্র ছিলেন। তিনি যেমন একদিকে দার্শনিক, শিক্ষক এবং একজন রাজনীতিবিদও ছিলেন। সে পড়াশোনায় খুব
অসম্মান করা স্যারকে। অতএব প্রত্যেক দিন যেন শিক্ষক দিবস হয়, অর্থাৎ প্রত্যেক দিন যেন শিক্ষকের প্রতি সম্মান আচরণ হয়, কারণ তোমরাই হচ্ছে ভবিষ্যতের নাগরিক। সমাজের এক সময় তোমরাই হাল ধরবে। ফলে তোমাদের মধ্যে যদি সেই শিষ্টাচার না থাকে, সমাজ কখনোই এগোবে না।
তারা একটা গণ্ডির মধ্যে, একটা স্কুলের মধ্যে পড়ে থাকে, কিন্তু আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীকে পড়িয়ে মানুষ করতে হয়, তাদের কেরিয়ার তৈরি করতে হয়। তাই আমাদের চারিত্রিক গুণাবলী যেন ওদের থেকে একটু আলাদা হয়, আমাদের যেন ব্যবহারটা সুন্দর থাকে, ছাত্রের সঙ্গে পুত্রসুলভ আচরণ থাকে, মেয়েকে যেন আমরা নিজের দেখতে পারি।
সমস্ত বক্তৃতা তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হলো যে স্টুডেন্টসরা সমস্ত স্যার ম্যামদেরকে একটা করে ফুলের গাছ উপহার দিয়েছিল। সত্যি আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছিলো, কারণ আমার গাছ এমনিতে পছন্দ, তারপরে ওরা আজকের দিনে যে এই জিনিসটা ভেবেছে তার জন্য তো আরও বেশি ভালো লেগেছে। এরপরে তো স্টুডেন্টসরা কবিতা আর নাচ করবে।
রাজনীতিবিদ, দার্শনিক ও অধ্যাপক ছিলেন। সর্বপল্লী রাধাকৃষ্ণন 8ই সেপ্টেম্বর তামিলনাড়ুর একটি ছোট গ্রাম তিরুতানিতে একটি তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। সর্বপল্লী রাধাকৃষ্ণন পিতার নাম ছিল সর্বপল্লী বীরস্বামী। তিনি একজন বিদ্বান ব্রাহ্মণ ছিলেন এবং মাতার নাম ছিল সীতাম্মা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং, শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।
আমাদের কাছে জীবনের ভগবান শিক্ষক হলো আমাদের কাছে সুপুরুষ সুমহান। জীবনের সঠিক পথ চেনালেন তিনি হাত ধরে। জীবন মানে বুঝতে শেখালেন, কঠিন পথ দিলেন পার করে। আশার আলো নিয়ে পথে আমরা এগিয়ে যাই। তুমি ছাড়া এই জীবন অন্ধকার, কোনো দিকে কিছু নাই। তোমার অশিস নিয়ে মাথায় আমরা পথ চলি। শিক্ষক শিক্ষিকার হোক জয়, মনে প্রাণে সেই কথা বলি। নমস্কার।
যেহেতু আজ টিচার্স ডে, তাই স্টুডেন্টসরা আমাদের জন্য একটা খেলা রেখেছিল, ট্রুথ আর ডেয়ার। যার ভাগ্যে যেটা পড়বে তাকে সেটা করে দেখাতে হবে। যদি ট্রুথ পড়ে সত্যি কথা বলতে হবে, আর ডেয়ার পড়লে সেটা করে দেখাতে হবে। তো ম্যামের ভাগ্যে পড়েছিল যে একটা গান গেয়ে শোনাতে হবে। তো চলো সেই গানটাই আমরা শুনে নিই।
দুকলি অন্তত আপনার এটা মুখে।
এরপরে তো আমার দান এসেছিলো, আর আমি তো ডেয়ার নিইনি, যেহেতু করে দেখাতে হবে সেই জন্য আমি ট্রুথ নিয়েছিলাম। আর আমার ভাগ্যে পড়েছিল মেলায় গিয়ে কোনো জিনিসের জন্য বায়না করা।
কি বলছে?
মেলায় গিয়ে কোনো জিনিসের জন্য বায়না। হ্যাঁ, আমি অনেক করেছি, মেলায় গিয়ে প্রচুর বায়না করেছি, কখনো খাওয়ার জন্য, কখনো পুতুল কেনার জন্য, মানে প্রচুর বায়না, অজস্র বায়না করেছি। যদিও কোনোটা কিনে দিয়েছে, কোনোটা কেনা হয়নি, কিন্তু খাওয়ার জন্য যতগুলো বায়না করেছি ওটা খেয়েছি। জিনিসের জন্য যতগুলো করেছি ওগুলো সম্ভব হয়নি, কিছু দিয়েছে কিছু দেয়নি। এখন যদি আর বায়না করা হয় না সেরকম, কিন্তু ছোটোবেলায় প্রচুর বায়না করেছি, মানে একটা আধটা নয়, অসংখ্য।
এটা ডেয়ার, এটা ট্রুথ।
কি?
এটা ডেয়ার, যেটা করতে হবে আমাদের। না কোনো হাসির ডাক নাম প্রচুর আছে, তো এর মধ্যে হাসির কোনটা বলবো? প্রচুর স্পিডে কথা বলি, তাই আমাকে ঝড়ু ঝড়ু বলে ডাকে। প্রচুর স্পিডে কথা বলি।
আমার টুকুনে যেটা পড়েছে লেখা আছে, আজ অবধি আপনার কোনো স্বপ্ন পূরণ হয়েছে সেটা কি? দেখো, স্বপ্ন তো অ্যাকচুয়ালি জীবন অনেক কিছু ছিল যে শিক্ষিত হয়ে একজন হয়তো সরকারি চাকরি পাবো এবং শিক্ষক হবো, কিন্তু হয় না। সরকারি শিক্ষক না হয়েও বর্তমান যে পেশা একজন শিক্ষক।
স্যার তো ট্রুথ নেয়নি, ডেয়ার নিয়েছিল।
লিখে রাখতো আপনার জীবনে কোনো স্মরণীয় দিন
আর স্যারের ভাগ্যে যে ডেয়ারটা পড়েছিল সেটা হচ্ছে যে বসে বেলুন ফাটানো। চলো সেটাই আমরা দেখে নিই।
স্মরণীয় দিন।
এই স্যারও ডেয়ার নিয়েছিল আর এই স্যারের ভাগ্যেও পড়েছিল যে বসে বেলুন ফাটাতে হবে। জিনিসটা কিন্তু সত্যিই খুবই মজার।
এবার না, হাস্য কৌতুক পরে বেলুন ফাটানো, বেলুন ফাটানো, বেলুন ফাটানো, তো ওটাতে।
কি জানি। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট এসেছে আমার জন্য, আজ অবধি কোনো স্বপ্ন পূরণ হয়নি সেটা কি? স্বপ্ন তো এখনো অনেক আছে লাইফে, এই তো সবে শুরু বললেই চলে আমার লাইফে। এখন আমি অনেক ছোটই, ঠিক আছে, এখনো নিজের মানে পায়ে দাঁড়ানোর স্বপ্নটা এখন সবচেয়ে বড় স্বপ্ন, যেটা এখনো পর্যন্ত আমি পূরণ করতে পারিনি এখনো।
টিচার্সদের জন্য যেই গেমটা রাখা হয়েছিল ওটা তো কমপ্লিট, এরপর তো একটা নাচ শুরু হবে। অনুষ্ঠান তো শেষ বললেই চলে, কারণ শেষ বক্তা চলছে। আর এইদিকে আমি আর ম্যাম একটু ভিডিও করছিলাম, তারপরে তো একটু ফটো তুলে নিচ্ছিলাম। তোমাদের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching.